ভক্তরা বলছে ভূতে ধরেছে শুভমান গিলকে। আজ ব্যাটিংয়ে দুর্দান্ত এক ইনিংস খেলার পর নিজের আউট নিয়ে আম্পায়ারের উপর সন্তুষ্ট হতে পারেননি শুভমান গিল। বিতর্কিত সিদ্ধান্তের পর মাঠ ছেড়ে সরাসরি আম্পায়ারের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন শুভমান গিল। এ সময় শাসালেন আম্পায়ারকে। পরে ফিল্ডিংয়ে নামার আগ মুহূর্তে সতীর্থ মোহাম্মদ সিরাজের সাথেও দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে শুভমান গিলকে। কোনো একটা বিষয় নিয়ে বেশ খানিকটা সময় তর্ক করেছেন দুজন। পরে ফিল্ডিংয়ের সময় ঈশান্ত শর্মার সাথেও দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে শুভমান গিলকে। সিনিয়র ঈশান্ত শর্মার কোনো একটা বিষয় মানতে নারাজ ছিলেন শুভমান গিল। ফিল্ডিং নিয়েই মূলত সিনিয়র ঈশান্ত শর্মা তাকে হয়তো পরামর্শ দিচ্ছিলেন, সেটা নিতে আগ্রহী নয় গিল, তা নিয়েই হয়েছে দ্বন্দ্ব। এছাড়াও মাঠে পরপর দুবার অনফিল্ড দুই আম্পায়ারের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন শুভমান গিল। কখনো রান আউট ইস্যু, কখনো বল পরিবর্তন, কখনো বা আম্পায়ার্স কলে প্রতিপক্ষ ব্যাটার বেঁচে যাওয়া নিয়ে অনফিল্ড দুই আম্পায়ারের সঙ্গে বারবার তর্কে জড়াতে দেখা গেছে শুভমান গিলকে। গুজরাটের জয়ের দিন শুভমান গিলের এমন উগ্রতা প্রশ্নবিদ্ধ করেছে দলটিকে।